হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আমরা কালকে কিন্তু এই gangster biggest world of crime গেমটা কিন্তু অনেক খেলেছি। খেলার পর আমি আবার চিন্তা করলাম এই গেমটা কি অফলাইনে খেলা যায় কি না। তো অফলাইনে খেলা যায় কি না সেটার জন্য আমি এখন অফলাইনে খেলার জন্য চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো নেট কানেকশান নেই। হ্যাঁ, আমি এখানে কোনো নেট কানেকশান রাখিনি। আমি দেখাচ্ছি, আমার দেখুন ওয়াইফাই এবং মোবাইল ডাটা সব কিছু অফ আছে এবং আমার ফোনে কোনো নেট কানেকশান নাই। সেখানে আমি গেমটা ওপেন করার পর এই মতো একটা ইন্টারফেস চলে আসলো। আপনাদের যদি আসে তাহলে কি করবেন, এই মতো ইন্টারফেস আসলে এখানে দেখতে পারবেন ক্লোজ নামে একটা অপশান। এই ক্লোজে আপনারা একটা ক্লিক করবেন, ওইগুলোতে ক্লিক করবেন না, তাহলে কিন্তু ইন্টারনেটের প্রয়োজন হবে। তো আমি ওখানে ক্লোজের উপর ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন অনেক কিছু আবার কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে কয়েকবার খেলার পর। তো আমরা কিন্তু যখন পার্ট ওয়ানে যখন দিয়েছিলাম, তখন আমরা যখন গেমটা ডাউনলোড করি তখন কিন্তু এই কন্টিনিউটা ছিল, এগুলো কিন্তু কিছু ছিল না। এবং এক ম্যাচ এক রাউন্ড খেলার পর কিন্তু এই প্রোফাইলটা তৈরি হয়েছিল। তারপর আমি যখন খেললাম এই সব তৈরি হলো, মানে মার্কেটিং করতে পারবেন আপনারা, মার্কেট সাজাইতে পারবেন। এরপর ডেইলি বাউন্ড যেটা আমরা স্কিপ করে আসলাম, এবং স্টোর, হ্যাঁ, এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাটল পাস, মানে এটা টাকা দিয়ে কিনে নিতে হবে, এটাতে আমরা যাব না, আমরা যাব এখন কন্টিনিউতে। তো আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। তো চলুন আমরা কন্টিনিউতে ক্লিক করি। কন্টিনিউতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, এটা কিন্তু এই গেমটার দ্বিতীয় পার্ট, সবাই মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কিন্তু খুবই এতে খেলতে পারবেন। এর মতো ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন।
Hey, kid. So listen. Obviously, you can't go back to your place.
তো এখানে কিন্তু আমাদেরকে আবার ইংলিশে একজন কথা বলছে আমাদের সঙ্গে, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে ডায়লগের মতো কথা বলছে Automatic.
And as much as I'd like to let you crash on the lap dance couch at the club, I think you should find a place to stay. I'm gonna text you an address of a lead I got.
তো আমার হাতে কিন্তু এখন বন্দুক আছে।
Swing by, see if you like it.
আপনারা যদি বন্দুকটা চেঞ্জ করতে চান তাহলে, সরি আমাদের ম্যাপ ওপেন হয়ে গেছে। তো আমি একটু এখানে ম্যাপটা সিলেক্ট করে নিলাম। আবার কিন্তু এখানে অ্যাড চলে আসলো, দেখতে পাচ্ছেন। আমরা অ্যাড ক্লিক করে দেব, এটা দেখার দরকার নাই। অ্যাড স্কিপ করার পর একটু ওয়েট করবেন। তো এখানে দেখতে পারবেন আমাদের একটা রিওয়ার্ড আসছে। হ্যাঁ, এই রিওয়ার্ডটা আমরা ওকেতে ক্লিক করব। তো এখানে আমাদেরকে একটা মিশন দিবে, এই মিশনটা আমাদের কমপ্লিট করতে হবে অফলাইন খেলার জন্য।
তারপর এখানে দেখতে পারবেন গেট, হ্যাঁ এখানে ক্লিক করলাম। এখানে আমাদের এগুলো কিন্তু কিনতে পারবো, এগুলো আমরা কেনার জন্য মানে সিলেক্ট করলাম এতক্ষণ। ওরা আমাদেরকে দেখিয়ে দিল, যারা নতুন প্লেয়ার তাদেরকে ওরা দেখিয়ে দিবে। এখানে আবার আরেকটা চলে আসলো, দেখুন এখানে কিন্তু আমাদের ফাইট করতে হবে। আমি ওকে মারলাম। এখানে হিরোকে ভিলেনকে সেটা আপনারা বুঝতে পারছেন। আমি একেও মারতে হবে। অফলাইন যেহেতু খেলছেন অতটা ভালো কন্ডিশন পাবেন না আপনারা, যেহেতু অনলাইনের মতো, অনলাইনে ভালো যেহেতু কালকে কন্ডিশনগুলো পেয়েছেন ওই মতো নাও পেতে পারেন। তো এখানে এই আবার দাঁড়িয়ে গিয়েছে, একে মারলাম। সেখানে কমপ্লিট হয়ে গেল আমাদের দুইটা। তো এখানে আমাদেরকে এখন আবার এদের সাথে ফাইট করতে হবে। এভাবে কিন্তু আপনারা অফলাইনটা খেলতে পারবেন। আর এলা করলে কিন্তু আমাদের টাকা পাবো। হ্যাঁ, এরকম করলে কিন্তু টাকা দেখতে পাচ্ছেন। আমরা এই রাউন্ডটা অফলাইন রাউন্ড কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন your reward কত পেয়েছি। হ্যাঁ, তো এখানে 5000 গোল্ড রয়েছে। তো আমি 5000 গোল্ড এখানে জিতে নিলাম। এভাবে কিন্তু আপনারা অফলাইনে খেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা হলো গ্যাংস্টার ভিগেস ওয়ার্ল্ড অফ ক্রাইমের দ্বিতীয় পার্ট। কালকে আমি একটা পার্ট ছেড়েছিলাম, ওটা আপনারা দেখেছেন। তো এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কীভাবে অফলাইনে এই গেমটা খেলতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও আবার খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই।